বন্ধুরা, জানেন কি পাশ্চাত্যে নো শ্যাম্পু আন্দোলন শুরু হয়েছিল মাঝে, এবং তা শুরু করেছিলেন একজন বিউটি ব্লগার। কারণ শ্যাম্পুতে থাকে SLS বা SLES, যা আমাদের শরীরে ক্যান্সার, অঙ্গ বিকলাঙ্গের মতো মারাত্মক ক্ষতি করার ক্ষমতা রাখে। তাই আমাদেরকেও সচেতন হতে হবে শ্যাম্পুর বিকল্প কিছু ব্যবহার করার জন্য, যাতে সপ্তাহে একবার শ্যাম্পু করার পর সেই বিকল্পটি বাকি দিনে আপনি ব্যবহার করতে পারেন। আজকে বলবো সেই রকম কয়েকটা পদ্ধতি বা জিনিস সম্বন্ধে যা আপনি শ্যাম্পুর পরিবর্তে ব্যবহার করতে পারবেন চুল ভালো রাখার জন্য। তো চলুন দেখে নিই। বন্ধুরা, প্রথমেই আসছে রিঠা। আপনি নিশ্চয়ই জানেন শ্যাম্পু শব্দটি এসেছে সংস্কৃত থেকে। তাই প্রাচীন ভারতে চুল ভালো রাখার জন্য শ্যাম্পু বা মাথা পরিষ্কার করার নিয়ম ছিল। এই মাথা পরিষ্কার রাখার ক্ষেত্রে রিঠার ভূমিকা খুব বেশি। রিঠাকে বলা হয় সোপ নাট, কারণ এটিকে গরম জলে ফোটালে ফেনা বের হয়, আর সেই ফেনাই প্রকৃত শ্যাম্পু, যা আপনার চুলকে ভালো রাখার সাথে সাথে কুচকুচে কালো করে তোলে। হেনা, হালকা গরম জলে হেনা মিশিয়ে ঠান্ডা হওয়ার পরে সেটিকে চুলের গোড়া থেকে ডগা অবধি লাগিয়ে ফেলুন। হেনা চুলকে উজ্জ্বল আর রঙিন করে দেয়। আপনি চাইলে নিজের মনের মতো করে হেনার প্যাকটি বানাতে পারেন। মাথায় খুশকির সমস্যা থাকলে হেনার সাথে লেবুর রস মিশিয়ে নিন, খুশকি গায়েব হয়ে যাবে। অ্যালোভেরা, অ্যালোভেরা নামের গাছটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি। ত্বক থেকে শুরু করে শরীরের ভেতরকেও সুস্থ রাখে, তেমনই আমাদের চুলকেও খুব ভালো রাখে। এমনকি শ্যাম্পুর পরিবর্তেও এটি ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল নিয়ে স্ক্যাল্পে আস্তে আস্তে মালিশ করবেন। এটি মাথায় জমে থাকা ঘাম, ময়লা এবং ধুলোদের সরিয়ে দেয়। চা, চা খেতে কে না ভালোবাসে? এই চা আপনার মাথা এবং চুলকে পরিষ্কার করে ফেলতে পারে। লিকার চা দিয়ে স্নানের আগে মাথা ধুয়ে ফেলবেন, তারপর 10 মিনিট ধরে মাসাজ করবেন, শেষে ভালো জলে ধুয়ে নেবেন। চুল শ্যাম্পু করার মতোই পরিষ্কার হয়ে যাবে। একবার কেমিক্যালযুক্ত শ্যাম্পু বাদ দিয়ে এইসব প্রাকৃতিক শ্যাম্পুদের ব্যবহার করে দেখুন, আপনার চুল আগের থেকে অনেক ভালো থাকবে।
হ্যাঁ বন্ধু, সবসময় বলছি এবং আমি বলবো যে প্রাকৃতিক জিনিস ব্যবহার করুন, দেখবেন কোনো রোগ থাকবে না। কোনো বাজার থেকে কেনা ওষুধ বা এইসব কেমিক্যাল দেওয়া জিনিসপত্র আপনাকে দাম দিয়ে কিনতে হবে না। তো বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।